আসসালামু আলাইকুম। ইউটিউবে ভিডিও আপলোড করার সময় যদি আপনি Promote করতে ভুলে যান, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কখনো ভিউজ বাড়বে না। ভিডিও আপলোড করার পর যদি কোনো ভিডিওতে ভিউজ থেমে যায়, মানে ভিউজ আসা বন্ধ হয়ে যায় বা ভিউজ কম আসতেছে, এরকম ভিডিওগুলোকে চাইলে কিন্তু আপনি Promote করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু এখানে একটা Promote আইকন রয়েছে। এই যে দেখেন, এখানে একটা Promote আইকন রয়েছে। এই Promote করলে কিন্তু আপনার ভিডিওকে কিন্তু আপনি চাইলে ভাইরাল করে ফেলতে পারবেন। আপনার ভিডিওকে কিন্তু আপনি আবার পুনরায় জীবন দিতে পারবেন। যে কোনো থেমে যাওয়া ভিডিওকে কিন্তু আপনি চাইলে ভাইরাল করতে পারবেন, যে কোনো থেমে যাওয়া ভিডিও। তো বন্ধুরা দেখেন, এখানে জাস্ট আমি এখানে যদি থ্রি ডটে ক্লিক করি, যে কোনো ভিডিও পাশে থ্রি ডটে ক্লিক করি, আপনারা দেখেন এখানে Promote লেখা আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে প্রমোটের মধ্যে যদি আপনি ক্লিক করেন, তাহলে কিন্তু আপনাকে ডলার খরচ করে কিন্তু ভিডিওকে Promote করে ভিউজ আনতে হবে। ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো কিন্তু আপনি বাড়াতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ট্রিক্সটা দেখাবো সেটা হচ্ছে যে কোনো ধরনের টাকা খরচ করা ছাড়া, মানে ডলার খরচ করা ছাড়া আপনারা কীভাবে ভিডিওকে Promote করবেন, ফ্রিতে কীভাবে Promote করবেন। যে কোনো থেমে যাওয়া ভিডিওকে আপনি চাইলে এই কাজটা করতে পারবেন। সেটা হতে পারে আপনার অনেক পুরনো ভিডিও অথবা রিসেন্টলি আপলোড করা কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ থেমে যায়, মানে সব সিগন্যাল যদি নিচের দিকে থাকে, এই ভিডিওটাকে আপনি কীভাবে ফ্রিতে Promote করবেন, আজকের এই ভিডিওতে সেই ট্রিক্সটা শেখাবো। ওকে, তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এখানে মোস্ট ভিউয়েড ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম। তারপর এখানে দেখেন আমার একটা ভিডিও উনসত্তর হাজার ভিউজ রয়েছে, এই একটা ভিডিও রয়েছে। তারপর এখানে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন শর্ট ভিডিও লাইভের মধ্যে চালিয়ে। এই দুইটা ভিডিও আমি প্রথম যেদিন আপলোড করি তেমন একটা ফিডব্যাক ভালো পাইনি, মানে ভিউজ একদম কম ছিল। তারপর আমি এই ভিডিওগুলোকে ফ্রিতে Promote করে ফেলি। Promote করে দেওয়ার পর এই ভিডিওগুলো কিন্তু এখন পর্যন্ত ভালো চলছে। এবং এই ভিডিওর এই টপিক্সে আমি যখন ভিডিও তৈরি করি তখনই ভালো একটা ভিউজ পাই। সেজন্য ফ্রিতে কীভাবে আপনারা ভিডিওকে Promote করবেন এই ভিডিওতে আজকে দেখাবো আপনাদেরকে সেটা। দেখেন এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করি, মোবাইলের মাধ্যমে স্ক্রিন রেকর্ড করে কিভাবে ভিডিও তৈরি করবেন, এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করি সেদিন ভিউজ ছিল মাত্র একশো তেইশটার মতো ভিউজ ছিল, একশো তেইশটার মতো ভিউজ ছিল। আমি তো আশাহত হয়ে গিয়েছিলাম যে আসলে এই ভিডিওটা র্যাঙ্ক করবে কিনা, মানে এই টপিক্সটা আমার চ্যানেলের ক্যাটাগরির সাথে যাচ্ছে না, এরকম ভেবেছিলাম যে আসলে এখন কি করা দরকার। যাই হোক, পরবর্তীতে আমি এই ভিডিওটাকে ফ্রিতে Promote করার পর এই ভিডিওটা এখন পর্যন্ত উনসত্তর হাজার তিনশো ভিউজ রয়েছে। এমনকি যে ভিউজগুলো এসেছে সবগুলো ভিউজ কিন্তু ইউটিউব সার্চ থেকে, প্রায় নাইনটি পার্সেন্টের মতো ভিউজ কিন্তু ইউটিউব সার্চ থেকে এসেছে। কী এমন ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম সেটা দেখাবো। ওকে, ভিডিও আপলোড করে দেওয়ার পর যদি কোনো ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, দুইটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। দুইটা ট্রিক্স।
দুইটা ট্রিক্স দেখাবো, এই দুইটা ট্রিক্স আপনাকে অ্যাপ্লাই করতে হবে। প্রথমত অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দিতে হবে। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি রিচের মধ্যে ক্লিক করবেন। রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ইউটিউব সার্চ টার্মস রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু কিওয়ার্ড দেখতে পাবেন। এই কিওয়ার্ডগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অডিয়েন্সরা সার্চ করে আপনার ভিডিওগুলোকে খুঁজে পেয়েছিল। এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে নতুন করে বসাতে হবে এবং ট্যাগের মধ্যে বসাতে হবে। তাহলে দেখবেন আপনার ভিডিওটা আবার র্যাঙ্ক করা শুরু হয়ে গেছে। আগে যে টাইটেল দিয়েছিলেন, আগে যে ডেসক্রিপশন দিয়েছিলেন, আগে যে ট্যাগগুলো দিয়েছিলেন, এগুলো চেঞ্জ করতে হবে। এগুলোকে চেঞ্জ করে নতুন করে কিওয়ার্ড বসাতে হবে। এখন অনেকের এখানে কোনো কিওয়ার্ড শো করবে না, যাদের নতুন চ্যানেল, যাদের ভিউজ একদম কম, তাদের এখানে কিন্তু ডেটা শো করবে না। তারা কিভাবে কাজটা করবেন আজকের এই ভিডিওতে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এই কিওয়ার্ডগুলোকে আলাদা করবেন। কিওয়ার্ডগুলোকে আলাদা করে প্রথম দিকে যে কয়টা কিওয়ার্ড থাকবে এগুলোকে টাইটেলে বসাবেন, বাকিগুলোকে ডেসক্রি ট্যাগে বসাবেন, তারপর বাকি যেগুলো থাকবে সেগুলোকে আপনারা ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন। ওকে, এখন দেখেন যাদের এই ধরনের কোনো ডেটা শো করে নাই, মানে কোনো কিওয়ার্ড পাচ্ছেন না যারা অ্যানালিটিক্সের মধ্যে, আপনাদেরকে অর্গানিকভাবে কিওয়ার্ডগুলোকে খুঁজে বের করতে হবে। যেই টপিক্সে আপনি ভিডিও বানাচ্ছেন, প্রথমত ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসে আছে এটার মধ্যে এসে সার্চ করতে হবে। এখানে চ্যানেল লোগোর মধ্যে ক্লিক করলাম নিচে, তারপর এখান থেকে টার্ন অন ইনকগনিটো এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে সার্চের ঘর আছে এখানে আপনি আপনার টপিক্সটা এখানে লিখবেন, আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। এখন দেখেন এখানে how to how to get more views on YouTube, how to get more views on YouTube এটা লিখলাম। এটা লেখার পর আপনি দেখেন এখানে অসংখ্য কিওয়ার্ড চলে এসেছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু অডিয়েন্সরা বর্তমানে সার্চ করে ইউটিউবে ভিডিওগুলোকে খুঁজে বের করছে, মানে অডিয়েন্সরা যেগুলো লিখে সার্চ করে এই ধরনের কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে বাছাই করতে হবে। এগুলো যদি আপনার ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকে, সেক্ষেত্রে ম্যাচ টুল কিন্তু অটোমেটিক কিন্তু ডিটেক্ট করে ফেলবে যে এই কিওয়ার্ডটা আপনার ভিডিওর মেটাডেটার মধ্যে আছে। সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে ইউটিউব তুলে ধরবে।